সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা নার্স বা হেলথ কেয়ার প্রফেশনাল আছি, আমরা হসপিটালে বা বিভিন্ন ক্লিনিক্যাল সেটিংয়ে আমরা ইনফিউশন বাটন পেশেন্টকে দিয়ে থাকি। তবে এই ইনফিউশন বাটন পেশেন্টকে দিতে হলে অবশ্যই আমাকে কিছু স্পেশাল টিপস ফলো করতে হবে। যদি এই স্পেশাল টিপসগুলো ফলো করি, তাইলে আমরা প্রপারলি কিন্তু ইনফিউশন বা দিতে পারবো, পেশেন্ট বেনিফিটেড হবে, কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হবে না। এই যে আমার হাতে একটা স্যালাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে ডিএনএস স্যালাইন। আমি 1 নাম্বার টিপস হচ্ছে ডক্টর প্রেসক্রিপশন ভালোভাবে রিড করব, ইন্টারপ্রিটেশন করব, যে প্রেসক্রিপশনে ডক্টর কত এমএল বা কত ড্রপে ইনফিউশন দিতে বলছে, কত ঘন্টায় দিতে বলছে, সেই অর্ডারটা ভালোভাবে বুঝে নিব। যদি না ক্লিয়ার থাকে আমার কাছে সিনিয়র অথবা ডক্টরের কাছে জিজ্ঞেস করতে পারি। দেন হচ্ছে যে পেশেন্ট আইডেন্টিফিকেশন করব, পেশেন্টের নাম, বয়স, বেড নাম্বার, রেজিস্ট্রেশন এগুলো মিলিয়ে নিব। নেওয়ার পরে আমি এই ইনফিউশন দেওয়ার জন্য পেশেন্টের একটা অ্যাক্সেস বা লাইন তৈরি করতে হবে। সেটা হইতে পারে আইভি ক্যানোলা, হইতে পারে বাটারফ্লাই নিডেল। যদি ইনফিউশন দিয়ে আমরা বাটারফ্লাই নিডেল দিয়েও ইনফিউশন দিতে পারি। অ্যাক্সেসটা করার পরে এই যে স্যালাইন দেখতে পাচ্ছেন, এই স্যালাইনটা একটা প্যাকেজিংয়ের মধ্যে থাকে, সেটা আনপ্যাক করার পরে এই যে পার্টটা, এই পার্টটার কর্কটা ফেলে দেওয়ার পরে এইখানে টাচ করা যাবে না। যদি আমরা টাচ করি তাহলে কিন্তু এখানে আমার হাতের জীবাণুটা লেগে যাবে। অ্যাকচুয়ালি হচ্ছে এই জীবাণুমুক্ত প্রসিডিউর কিন্তু পেশেন্টের অধিকার এবং আমাদের ইথিক্স বটে, যে আমাদের যে কোড অফ ইথিক্স আছে সেই ইথিক্সও বটে। আর এই ইনফিউশন সেটটা দেখতে পাচ্ছেন, এইটার একদম টিপে এরকম নিডেল লাগানো থাকে, এটা খোলা যাবে না পেশেন্টকে অ্যাটাচ করার আগে। আর এই চেম্বারের উপরে এই পোর্শনটাই হচ্ছে একটা কাভার থাকে, সেই কাভারটা কিন্তু আনকাভার করার পরে এখানে টাচ করা যাবে না, তাইলে জীবাণু লেগে যাবে। এই ব্যাপারগুলা বা ইনফিউশন দেওয়ার সময় কিন্তু আমাদের অসাবধানতার কারণে জীবাণু টিবাণু লেগে যেতে পারে, যে সেটা পেশেন্টের বডিতে যে ক্ষতিগ্রস্ত হইতে পারে। দেন হচ্ছে আমি এই স্যালাইনটা ঝুলিয়ে নিব স্যালাইন স্ট্যান্ডের সাথে। ঝুলানোর পরে এই ইনফিউশন সেটটা এইখানে একদম নন টাচিং মেথডে পুশ করে দিতে হবে। দেওয়ার পরে এই চেম্বারটা মিনিমাম হাফ আমাকে ইনফিউশন নিয়ে নিতে হবে এবং এই ইনফিউশন নেওয়ার পরে আমাকে এই আইভি ইনফিউশন সেটটা এমনভাবে এয়ার ফ্রি করতে হবে, যে ধরনের মাইক্রো বাবলও যেন এই ট্রান্সফিউশন বা ইনফিউশন সেটে না থাকে। তারপর আমি পেশেন্টের কাছ থেকে অ্যাজ এ নার্স আমার একটা অ্যাসেসমেন্ট থাকবে যে পেশেন্টকে আমি ইনফিউশন বা ট্রান্সফিউশন দিব, আমি পেশেন্টের কাছ থেকে কিছু তথ্য নিব, যেমন পেশেন্টের শ্বাসকষ্ট আছে কিনা, বুকে ব্যথা আছে কিনা, বা পেশেন্টের ফুসফুসে কোনো ধরনের প্রবলেম আছে কিনা, বা হার্টে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। যদি এই তথ্যগুলো নেওয়ার পরে যদি এর একটাও পেশেন্টের প্রেজেন্ট থাকে, তাইলে কিন্তু আমার ডক্টরের সাথে আবার পুনরায় কনসাল্ট করে তারপরে পেশেন্টকে ইনফিউশন দিতে হবে। তো আমরা পেশেন্টকে যদি ইনফিউশন বা ট্রান্সফিউশন দেওয়ার আগে স্পেশাল টিপসগুলো ফলো করি, তাহলে পেশেন্ট বেনিফিটেড হবে এবং আমার নার্সিং কেয়ারটাও অ্যাপ্রোপ্রিয়েট হবে। রোগীর অধিকার হচ্ছে জীবাণুমুক্ত প্রসিডিউর এবং সঠিক স্বাস্থ্যসেবা পাওয়া। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।